মানুষের জীবনের সবচেয়ে শক্তিশালী জিনিস হলো তার বিশ্বাস, নিজের উপর অটল বিশ্বাস। যে মানুষ নিজের স্বপ্নে, নিজের লক্ষ্যে দৃঢ়ভাবে বিশ্বাস রাখতে পারে, তাকে কোনো শক্তিই থামাতে পারে না। আমরা অনেক সময় ভাবি জীবন মানে ভাগ্যের খেলা, কিন্তু আসলে জীবন হলো ভাগ্য এবং দৃঢ়তার যুদ্ধক্ষেত্র। সেই যুদ্ধে সেই মানুষটি জিতে যে ভয় পায় না, ব্যর্থতা, অপমান, কঠিন পরিস্থিতি যে মোকাবেলা করতে জানে, কারণ সে জানে তার স্বপ্নটাই তার সবচেয়ে বড় শক্তি। একবার ভাবুন, টমাস আলভা এডিসন যদি হাজারবার ব্যর্থ হওয়ার পর হাল ছেড়ে দিতেন, তাহলে আজ হয়তো পৃথিবী এত আলোয় আলোকিত হতো না। জ্যাকমা যদি 30 বার ব্যর্থতার পরেও চেষ্টা না চালাতেন, তাহলে আলিবাবা নামের সেই সাম্রাজ্যের জন্ম নিত না। প্রত্যেক সফল মানুষের জীবনের শুরুটা ব্যর্থতায়, কষ্টে আর সন্দেহে ভরা ছিল, কিন্তু তাদের একটি জিনিস ছিল অটুট, তা হচ্ছে দৃঢ়তা। তুমি যদি নিজের স্বপ্নে দৃঢ় থাকো, তাহলে পৃথিবীর কোনো মানুষ, কোনো পরিস্থিতি তোমাকে থামাতে পারবে না। কারণ দৃঢ় মানুষেরা কখনো থামে না, তারা শুধু পথ বদলায়, গতি বদলায়, কিন্তু দিক বদলায় না। তারা জানে রাত যত কঠিনই হোক, সকাল একদিন আসবেই, আর সেই সকালের আলোই একদিন তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। তুমি হয়তো অনেক কিছু হারিয়েছ, সম্ভবত বন্ধুরা তোমার উপর বিশ্বাস হারিয়েছে, তুমি তাদের উপর বিশ্বাস হারিয়েছ, সম্ভবত পরিবারও তোমাকে বুঝতে পারেনি। কিন্তু একটা কথা মনে রেখো, যদি তুমি নিজের উপর বিশ্বাস হারাও, তবে সবকিছুই হারাবে। আর যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে একদিন পুরো পৃথিবী তোমার পাশে এসে দাঁড়াবে। প্রতিদিন একটু একটু করে ছোট ছোট পদক্ষেপ নাও। ভয় পেও না ব্যর্থ হতে, কারণ ব্যর্থতাই হলো সাফল্যের রাস্তার এক একটি ধাপ। মানুষ তোমাকে নিরুৎসাহিত করবে, ঠাট্টা করবে, হয়তো তোমার স্বপ্নকেও উপহাস করবে, কিন্তু মনে রেখো, তোমার স্বপ্ন তাদের নয়, তোমার নিজের। আর এই পৃথিবীতে কেউ তোমার জায়গা নিতে পারবে না যদি তোমার পথে দৃঢ়ভাবে এগিয়ে যাও। যেদিন তুমি নিজের কষ্টকে শক্তিতে রূপ দিতে শিখবে, যেদিন তুমি চোখের জল মুছে আবার হাসতে শিখবে, সেই দিনই বুঝে নিও তুমি তোমার স্বপ্নের খুব কাছাকাছি পৌঁছে গেছো। তাই আজ থেকে নিজের মনকে বলো, আমি পারবো, আমাকে পারতেই হবে, আমি থামবো না, আমি হাল ছাড়বো না, কারণ আমার স্বপ্ন সুন্দর আর আমি দৃঢ়। আর যে মানুষ দৃঢ় থাকে তার জয় শুধু সময়ের অপেক্ষা মাত্র। জীবন তোমাকে হয়তো শতবার নিচে ফেলবে, কিন্তু তুমি একবার উঠে দাঁড়াও, দেখবে কেউ তোমাকে থামাতে পারবে না। কারণ তোমার দৃঢ়তা, তোমার বিশ্বাস তোমার স্বপ্নেরই সবচেয়ে বড় রক্ষা কবচ। ভালো থেকো।